আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং বিদেশ, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, তো এখন তো রোজ রোজ ভিডিও দিতে পারছি না, কয়েকদিন পর পরে ভিডিও দিচ্ছি। তো একদম সকালবেলা থেকে ভিডিওটা দিচ্ছি, তখন মানে একদম সকাল না, তখন মোটামুটি আটটার মতো বাজে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সেদিন ছিল সানডে, মানে রবিবার দিনের ভিডিও আর কি এটা। তো যেহেতু বাচ্চাদের সেদিন স্কুল ছিল না, দুই ভাই মানে দুই ছেলে দুই ছেলেই বাড়িতেই ছিল, সেজন্য আর স্কুলে ওদের মানে বেশ সকালে উঠতে হয়নি, একটু বেলা করেই উঠেছি। তারপর মানে রবিবার মানে তো সবার ছুটি, মায়েদেরও ছুটি, বাচ্চাদেরও ছুটি আর কি। তো ওদের স্কুল নেই, সেজন্য আমিও একটু বেলা করে উঠেছি। তারপর উঠে বাকি কাজকর্ম সেরে তারপরে চা করতে চলে আসলাম। তো এদিকে চা টা করে সবাইকে দিয়ে তারপরে রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো এদিকে আমি একটা পাতাকপি ভাজি করতেছি আর কি, এই সবজিটা বানাবো। তো এটা হলো পাতাকপি। এই সিজনে কিন্তু পাতাকপিটা একটু খেতে ভালো লাগে না, তবুও সবজি যখন খেতেই হয় তো যে কোনো কিছু তো খাওয়া লাগে, তো তবুও রান্না করছি আর কি। তো বেশ অতটা খারাপ হয়নি, ভালোই হয়েছে খেতে। তো এদিকে আমি আটা সিদ্ধ করে নিয়েছিলাম, তো দেখতে দেখালাম সেটাও তোমাদেরকে। তো এদিকে এই যে পাতা পাতাকপি ভাজিটা হয়ে গিয়েছে, ভাজিটা আমি নামিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। তেমন একটা যে খেতে খারাপ লাগে সেটা কিন্তু নয়, বেশ ভালোই লাগে খেতে। তবে সিজনে যেরকম টেস্ট হয় সেরকম আর কি হয় না, সেরকম টেস্টটা নেই। তো কী আর করার, সবজি তো খেতেই লাগবে, রোজ রোজ কী আর সবজি খাই, এখন তো বেশি সবজিও পাওয়া যায় না। তো যে কোনো একটা করে সবজি নিয়ে আসা হচ্ছে, তার সঙ্গে তো ডাল থাকবেই, রুটি তো রুটির সঙ্গে তো খেতে হবে। তো সেজন্য আর কি এদিকে আমি রুটিগুলো বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখন এক এক করে সবগুলো রুটি আমি ভেজে নেব। প্রথমে আমি রুটিগুলো বানিয়ে নিলাম। তো আমি আগে রুটিগুলো আর কি বানিয়ে নিলাম, তাহলে পরে রুটিগুলো ভাজার সঙ্গে সঙ্গে বাকি রান্নাগুলো করতে পারবো। তাহলে একসঙ্গে রুটি বানাতে, রান্না করতে, মানে রুটি ভাজতে রুটিগুলো কীরকম মানে পুড়ে যায়, মাঝে মাঝে আর কি লেগে যায়। সেজন্য ভাবলাম না, আগে রুটিগুলো সবগুলো বানিয়ে নিই, তারপর আস্তে আস্তে এদিকে ভেজে নেবো। আর এদিকে আমি একটা চিকেন বসিয়ে দিয়েছি, তো বসানোর সময় সেটা দেখাতে পারিনি। তো এদিকে একটু নেড়ে দিলাম চিকেনটাকে, দেখতেই পেলে। আর এদিকে রুটিগুলো সব এক এক করে ভেজে নিচ্ছি। আর এদিকে এই যে মোরলা মাছ, এগুলো আমাদের এখানে তো মোয়া মাছ বলে, তোমরা কেউ কেউ আবার মোরলা মাছও বলে। তো এগুলো মাছের মানে ঝাল করবো, সেজন্য আর কি ফার্স্টে আমি রান্না করে নিচ্ছি, তারপরে ভাজি করে নেব। তারপরে এদিকে এই যে প্রেশার কুকারে ডাল বসিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। ডালটা এরপর আমি ফোড়ন করবো আর কি। তো ডালটা সিদ্ধ করে নিয়ে তারপর আমি একটু গরম পানি দিয়ে একটু মানে বলক তুলে নিচ্ছি, বয়েল করে নিচ্ছি। তাহলে ডালটা এভাবে মানে করে নিয়ে তারপরে যদি ডালটা ফোড়ন দেওয়া যায় তাহলে কিন্তু অনেক টেস্ট হয় খেতে। এদিকে যে চিকেনটাও সুন্দর করে কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ বন্ধুরা।
যেহেতু ছোটো মাছ বাড়িতে আনা হয়েছে, বাচ্চারা যেহেতু ছোটো মাছ খাবে না, সেজন্য তাদের জন্য চিকেন নিয়ে আসা হয়েছে, তো সেটাই রান্না হচ্ছে। এদিকে মাছগুলো আমি সব কিছু মানে পেঁয়াজ, কাঁচামরিচ সব মশলা দিয়ে মেখে নিয়ে মাছটা আমি বসিয়ে দেবো। তো এই যে মাছটা এখন আমি বসিয়ে দেবো। এখানে আমি অল্প করে পানি দিয়ে দেবো মাছটা সুন্দর করে সেদ্ধ হওয়ার জন্য। তাহলে সেদ্ধ করে নিয়ে মাছটা সুন্দর মতো রান্না হয়ে যাবে। তারপর ভাজা করে নিব। অনেক টেস্ট হয় এভাবে রান্না করলে ছোটো মাছগুলো। তো আমি বেশিরভাগ এভাবেই রান্না করে থাকি ছোটো মাছগুলো আর কি। তো তারপরে যে চিকেনটা আমার সুন্দর করে কষানো হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। এরপর আমি চিকেনটাতে ঝোলের পানি দিয়ে চিকেনটা আমি নামিয়ে নিব। তো কী আর করবো বন্ধুরা, তোমাদের সঙ্গে শুধু এই রান্নাবান্নি রোজ শেয়ার করে থাকি। তো এই যে চিকেনটার মধ্যে আমি ঝোলের পানি দিয়ে দিলাম। তো এদিকে একটা সবজি বানাবো, যে দেখতে পাচ্ছ এখানে বেগুন, পটল, আলু, তো এগুলো দিয়ে একটা সবজি বানাবো। সেই সবজিটা আর কি বসিয়ে দিলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রথমে কাঁচামরিচ আর পেঁয়াজ তেলের মধ্যে একটু ভেজে নিলাম হালকা করে, তারপর একটু পাঁচফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে সবজিগুলো দিয়ে দিলাম। এরপর লবণ, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে নেড়ে চেড়ে নিয়ে আমি সবজিগুলো কিন্তু ঢেকে দেবো। তো এরপর ডালটা আর কি ফোড়ন করে নিয়েছি, তারপর নামিয়ে নিয়েছি। এরপরে যে মাছগুলো যে রান্না করে নিলাম, এরপর এখন মাছগুলো আমি সুন্দর করে একটু তেল দিয়ে আবার ভাজি করে নিচ্ছি। তো এভাবে মাছগুলো রান্না করলে না অনেক টেস্ট হয় খেতে, আর খেতেও অনেক ভালো লাগে। আমার কাছে আমাদের বাড়ির সবাই এভাবেই মাছ, ছোটো মাছের ভাজি আর কি খেয়ে থাকে, তো সেজন্য আমি বেশিরভাগ এভাবেই রান্না করি। এইদিকে আমার সবজিটাও কিন্তু হয়ে গিয়েছে। এরপর কিন্তু আমি সবজিটাও রান্না করে মানে নামিয়ে নেবো আর কি, দেখতেই পাচ্ছ। তো এই যে আমার সবজিটা হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। তো তারপর এখানে যে মাছগুলোর ভাজিটাও হয়ে যাচ্ছে আর কি, এটাও নামিয়ে নেব। তো ওই যে আস্তে আস্তে করে মাছের ভাজিগুলো নামিয়ে নিচ্ছি। তো মাছের ভাজিগুলো কিন্তু মানে খুবই টেস্ট এই মাছগুলোর হয়ে থাকে, আর খেতেও দারুণ লাগে। তো এরপর আর কি আমি চলে আসলাম, রান্নাবান্না তো দেখালাম তোমাদেরকে সবাইকে। এরপর চলে আসলাম, সকালে শুধু একটু চা খেয়েছি, আর কিছু খাওয়া হয়নি। তো এদিকে তো রুটি বানালাম, সবার মোটামুটি খাওয়া শেষ হয়ে গিয়েছে। আমি তো আমি রুটি খাই না, রুটি খেতে ভালো লাগে না, সেজন্য আমি খাবো আর কি টক দই দিয়ে। তো একটা ফ্রুটের মানে সব কিছু মিক্সড করে তাই যে যে হয় না, সেই প্যাকেটগুলো একটা নিয়ে এসেছে, এগুলো নাকি খেতে খুবই ভালো লাগে। তো আমি এখনও খাইনি, আজকে জাস্ট ট্রাই করব। সব কিছু ফ্রুট এখানে আছে, যে নাট মানে বাদাম, তারপরে সিডস, মানে অনেক কিছু বীজ এখানে আছে। তো এই প্যাকেটটার মধ্যে আর কি কাজু, কিশমিশ, তারপরে বাদাম, তারপরে খেজুর সব কিছুই আছে, তারপরে ওটস, মানে যেগুলো আর কি শুকনো জিনিস খাওয়া যায় সব ধরনের জিনিসগুলো কিন্তু এখানে আছে। তো এই জিনিসটা আমি টক দই দিয়ে মানে খাবো আর কি। তো আমি তো খাওয়ার পরে আর কি মানে বলছি, ভয়েসটা দিচ্ছি, বেশ কিন্তু ভালো লেগেছে খেতে। শুকনো যত ফ্রুটসগুলো আছে, নারকেল, মানে সব ধরনের ফ্রুটসগুলো এখানে আছে। তো বেশ খেতে কিন্তু মানে খুবই খুবই ভালো লেগেছে আমার কাছে। তোমরা কিন্তু ট্রাই করতে পারো। এই প্যাকেটটা কিন্তু আমার অনলাইনে মানে আনা হয়েছে। তোমরা যদি চাও ভিডিওর মধ্যে মানে মানে কমেন্টে বলতে পারো, তাহলে পুরো প্যাকেটটা আমি সুন্দর করে তোমাদেরকে দেখাতে পারবো। তো আমার কাছে তো মানে খুবই খুবই ভালো লেগেছে খেতে। আর এগুলো কিন্তু দশটার সময় খেতে মানে এগুলো এইটুকু খেয়ে কিন্তু অনেকক্ষণ খিদে চলে যায়, পেটটা অনেক ভরা থাকে অনেকক্ষণ পর্যন্ত, একদম লাঞ্চ মানে দুপুরে খাওয়ার সময় পর্যন্ত কিন্তু পেটটা অনেক ভরা থাকে। শুধু টক দই দিয়ে কিন্তু খাচ্ছি, এটা কিন্তু দুধ দিয়েও খাওয়া যায়। তোমরা দুধ, যারা দুধ পছন্দ করো, দুধ খেতে মানে যাদের দুধ খেতে ভালো লাগে তারা দুধ দিয়েও খেতে পারো। তো আমার যেহেতু দুধ এখন আমি খাবো না বা খেতে আর মানে খেতে ভালো লাগে না এই টাইমে দুধটা আর কি, সেজন্য আমি টক দই দিয়ে খাচ্ছি। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে টক দই টক দই দিয়ে খেতেও। তো এটা আমি এখন থেকে ভাবছি রোজ দশটার সময় টিফিনে যে খাওয়াটা হয় সেটা এটাই খাবো। তো তারপর চলে আসলাম সন্ধেবেলা আর কি। সন্ধেবেলায় এই যে ভুট্টার পাঁপড়টা আছে, এই পাঁপড়টা ভাজবো। তো এদিকে মানে পাঁপড়টা ভাজার জন্য আমি তেল অনেকক্ষণ আগেই বসিয়ে দিয়েছি, তেলটা আর কি গরম হয়ে গিয়েছে। তারপরে তো এই পাঁপড়টা আমি ভেজে নিচ্ছি। তো এগুলো কিন্তু সন্ধেবেলা চা দিয়ে খেতে খুব ভালো লাগে, তো চা দিয়ে খাওয়ার জন্যই আমি ভেজে নিচ্ছি। তো সন্ধেবেলা সবাই চা দিয়ে খাবে সেজন্যই আর কি। তো এদিকে দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুন্দর করে পাঁপড়গুলো ভেজে নিচ্ছি আর কি। তো কী আর ভিডিও দেবো, এগুলোই তো তোমাদের সঙ্গে সারাদিন কী করি না করি সেগুলো একটু একটু করে শেয়ার করার চেষ্টা করছি। তো এদিকে আমার পাঁপড়গুলো ভাজা কমপ্লিট, তারপর সবগুলো ড্রামের মধ্যে ভরে নিচ্ছি। এরপর একটু লবণ ছিটিয়ে দিব, তাহলে কিন্তু খুবই খুবই টেস্ট লাগে খেতে পাঁপড়গুলো। তো এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, একটু লবণ দিয়ে দিব। লবণ দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, যখন মানে এখনও খেতে পারবো বা দুই একদিন পর বা তার মানে যেদিন ভাজবো তার পরের দিন সব মানে খেতে পারবো। পাঁপড়গুলো একদম এইরকম কৌটোয় ভরে রাখলে কিন্তু একদম ড্যাম হয় না, খুবই ভালো থাকে পাঁপড়গুলো। আর এই পাঁপড়টা তো খেতেও অনেক টেস্টি। যারা যারা এখনও ভুট্টার পাঁপড় খাওয়ানি তোমরা অবশ্যই ট্রাই করতে পারো। তারপর আবার রাত্রিবেলা রান্নাবান্না, এই যে দেখতেই পাচ্ছ এখানে তো রাত্রিবেলা বাড়িতে গিয়ে মানে আত্মীয় এসেছে, আমার খালা শাশুড়ি, তার ছেলে, ছেলের বউ এসেছে, তো ওরা খাওয়া দাওয়া করে যাবে, তাদের জন্য আর কি রান্না হচ্ছে। এদিকে চিকেন রান্না করব আর একটা ভাজি করবো, পাতাকপির ভাজি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো তোমাদের কাছে কীরকম লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। তো আজকে সারাদিনে মানে রাতের দিনের যত সব রান্নাবান্না করেছি, যা কিছু করেছি সেটাই একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বা এরভাবে তো আমি করে থাকি, তোমরা তো জানোই। তো আমার ভিডিও যারা যারা আজকে প্রথম আর কি দেখতেছো, প্রথম আমার চ্যানেলে ভিজিট করেছো, প্লিজ তোমরা কিন্তু কেউ সাবস্ক্রাইব না করে চলে যেও না। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশে থেকো। তো আমি এই আজকে রান্নাবান্না দিয়ে ভিডিওটা কিন্তু শেষ করব। তোমাদের কাছে যে মানে আমার ভিডিও কোনো অংশ যদি ভালো লাগে তোমরা কিন্তু সেটা অবশ্যই কমেন্টে জানিও। আর আমি কিন্তু অতটা গুছিয়ে সুন্দর করে কথা বলতে পারি না, আমার যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে প্লিজ তোমরা ক্ষমা মার্জনা করে দিও। আর যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা প্লিজ সেটাও কমেন্টে বলে দিও। আর আজকের জন্য আমি ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে।